মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসলাম লঙ্কা তুলতে। এই দেখো লঙ্কা গাছ, আমি লঙ্কা তুলবো। হ্যাঁ, প্রতিটা গাছে লঙ্কা হয়েছে, এই লঙ্কা তুলতে এসছি, লঙ্কা তুলবো। হ্যাঁ, প্রত্যেকটা গাছে লঙ্কা হয়েছে বন্ধুরা, এই লঙ্কা তুলবো আমি, এই লঙ্কা তুলবো এখন। ছোটো ছোটো লঙ্কা, ব্যাস এগুলো তুলবো, তুলে বাড়ি নিয়ে খেতে হবে না। জয় হরি বল, জয় হরি বল। প্রতিটা গাছে লঙ্কা হয়েছে। বিরাট মশা বন্ধুরা, লঙ্কা তো প্রত্যেকটা গাছেই হয়েছে, কিন্তু মশাটাও বিরাট আছে। প্রতিটা গাছেই লঙ্কা হয়েছে, কিন্তু মশা বিরাট মশা জঙ্গলে।